বর্তমানে ফেসবুকে অনেক ক্রিয়েটার এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছে, সেটি হলো আপনি কি ফেসবুকে একদমই নতুন? আপনি কি ফেসবুকে ভিউজ পাচ্ছেন না? আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনার এঙ্গেজমেন্ট আসছে না? এই ক্ষেত্রে আপনাকে ফেসবুকের মধ্যে পরিচিতি বাড়াতে হবে। আপনি যেহেতু ফেসবুকে একদমই নতুন, কেউ আপনাকে ফেসবুকে চেনে না, সেই ক্ষেত্রে আপনাকে পরিচিতি বাড়াতে হলে যে কাজগুলো করতে হবে, এই কাজগুলো করলেই আপনার পরিচিতি ফেসবুকের মধ্যে বাড়বে এবং আপনি দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। আপনার ভিডিওতে রিচ আসবে, এঙ্গেজমেন্ট আসবে এবং আপনিও ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। এই যে কথাগুলো বলছে, এই কথাগুলো ঠিক আছে, কিন্তু যে ইনফরমেশনের মাধ্যমে পরিচিতি বাড়ানোর কথাগুলো বলছে সেইগুলো ভুল বলছে। যে কোন ভুল ইনফরমেশনগুলো বলছে এবং কিভাবে পরিচিতি বাড়ানো নিয়ে আপনাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আমার যারা facebook পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই facebook পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, এই যে আপনাদেরকে অনেক ক্রিয়েটর বলছে আপনি ফেসবুকে নতুন, আপনার পরিস্থিতি ফেসবুকের মধ্যে বাড়াতে হবে এবং পরিস্থিতি বাড়ালেই আপনার ভিউজ, রিচ, ফলোয়ার এগুলো আসবে, এই কথাটি ঠিক আছে, কিন্তু যেভাবে আপনাকে পরিচিতি বাড়ানোর কথা বলছে সেই বিষয়টি ঠিক নেই। তারা বলছে আপনি একদমই ফেসবুকে নতুন, নতুন অবস্থায় এসে আপনাকে কেউ চিনে না, এক্ষেত্রে আপনার পেজের রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে। আপনার সামনে যতগুলো ভিডিও আসবে সকল ভিডিও আপনাকে দেখতে হবে। আপনার সামনে যে ভিডিওগুলো পাঠিয়েছে facebook, সেই ভিডিও যদি আপনি না দেখেন আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এবং বড় ক্রিয়েটারের ভিডিওতে যারা অলরেডি কমেন্ট করে গিয়েছে তাদেরকে আপনাকে রিপ্লে কমেন্ট করতে হবে এবং আমার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদেরকে আপনি রিপ্লে কমেন্ট করেন এবং আমার ভিডিওতে আপনি কমেন্ট করে যান। এই যে বিষয়গুলো যারা বলছে এই বিষয়গুলো কিন্তু আপনি নতুন হিসাবে আপনাকে বোকা বানানো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট। কেননা এই যে যারা বলছে যে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার ভিডিওতে যারা কমেন্ট করে গেছে তাদেরকে রিপ্লে কমেন্ট করেন, এর থেকে যে বিষয়টি হবে সেটি হলো আপনাকে তারা বোকা বানিয়ে তার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিচ্ছে। আর এই কাজটি দেখে আপনিও বুঝছেন যে আসলে আসলেই তো আমি যদি আমি নতুন ফেসবুকে কাজ করেছি, আমি যদি তাদেরকে লাইক কমেন্ট করি আমার পেজটি তাদের সামনে যাবে এবং তারাও আমাকে লাইক কমেন্ট করে যাবে বা তারাও আমার পেজটি ঘুরে যাবে। হ্যাঁ, এই বিষয়টি হয়, কিন্তু নতুন অবস্থায় এই বিষয়টি করলে আপনি সাথে সাথে রেজাল্ট দেখতে পাবেন এবং আপনার মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আসবে যে আমি নতুন কাজ করে প্রতিদিন আমার আটটি দশটি করে ফলোয়ার বাড়ছে, আমার ভিডিওতে ভিউজ আসছে, আমার এঙ্গেজমেন্ট বাড়ছে। কিন্তু এই কাজ যখন আপনি রেগুলার করতে থাকবেন তখন দেখবেন আপনার এক মাস, দুই মাস বা ছয় মাস কাজ করার পর আপনার পেজের মধ্যে হয়তো দশ হাজার ফলোয়ার হয়ে গিয়েছে, কিন্তু যখন আপনি একটি ভিডিও আপলোড করছেন আপনার ভিডিওতে ভিউজ আসছে মাত্র দশটি।
কেন এই বিষয়টি হবে? দেখুন, আপনি যাদেরকে লাইক কমেন্ট করে আপনার পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসছেন তারা কিন্তু একজন ক্রিয়েটর, আপনিও একজন ক্রিয়েটর। একজন ক্রিয়েটর হয়ে কখনোই আরও একজন ক্রিয়েটরের ভিডিও কেউ কখনোই সম্পূর্ণ দেখবে না। আর এই যে আপনি লাইক কমেন্ট করে সময়টি নষ্ট করছেন এবং আপনার পরিচিতি বাড়ানোর জন্য সময়টি নষ্ট করছেন, এই সময়টি আপনি নষ্ট না করে যদি আপনি ফেসবুকের অ্যালগোরিদমের কাছে পরিচিত হন, সেই ক্ষেত্রে আপনার এখান থেকে বেশি বেনিফিট আসবে। আর ফেসবুকের অ্যালগোরিদমের কাছে পরিচিত হওয়ার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, বেশি বেশি এবং ভালো কোয়ালিটির কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যত বেশি বেশি এবং যত ভালো কোয়ালিটির কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, আপনি ফেসবুকের অ্যালগোরিদমের কাছে পরিচিত হবেন। আপনি কী ধরনের ভিডিও ফেসবুকে পাবলিশ করেন, এই ভিডিওর মধ্যে কি বলেছেন, এই ভিডিওর ইনফরমেশান কি, সেই ইনফরমেশান অলরেডি ফেসবুকের অ্যালগোরিদমের কাছে আছে। সেক্ষেত্রে এই ভিডিওর ইনফরমেশানের সাথে সেই ইনফরমেশানগুলো ম্যাচ করে কোন দর্শকদেরকে দেখালে আপনার ভিডিওতে ভিউজ আসবে, তাদের কাছে অটোমেটিক্যালি facebook কিন্তু সাজেস্ট করতে শুরু করবে। এই বিষয়টি মনে রাখবেন। যারা আপনাকে বলছে ফেসবুকে পরিচিতি বাড়াতে, তাদের কথা শুনে সময় নষ্ট না করে ভিডিওতে ফোকাস করুন, ভালো ভালো ভিডিও তৈরি করুন, ভিডিও তৈরি করে ফেসবুকে পাবলিশ করুন, facebook আপনাকে অটোমেটিক্যালি পরিচিত করে দিবে। আর আপনি যাদের কাছে পরিচিত হচ্ছেন তাদের কাছে পরিচিত হয়ে আপনার কোনো বেনিফিট নেই, কেননা আপনিও ক্রিয়েটার, তারাও ক্রিয়েটার, তাদের সাথে পরিচিত হয়ে আপনার কোনো বেনিফিট নেই। আপনার যারা অডিয়েন্স হবে তাদের কাছে পরিচিত হতে হলে ফেসবুকের অ্যালগোরিদমের হেল্প লাগবে। আর ফেসবুকের অ্যালগোরিদমের হেল্প পেতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল এবং বেশি বেশি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে এরকম আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।